রাশিয়ার আধুনিক অস্ত্রশস্ত্র যেগুলো বদলে দিতে পারে বিশ্বের মানচিত্র। আজকের পৃথিবীতে অস্ত্র প্রতিযোগিতা এমন ভয়াবহ মাত্রায় পৌঁছেছে যেখানে একের পর এক বিপজ্জনক প্রযুক্তি উদ্ভব ঘটছে। এখন তৈরি হচ্ছে এমন সব হাইপারসনিক ডিফেন্স সিস্টেম যা কয়েক সেকেন্ডেই কোনো B-2 spirit বা F-35 যুদ্ধবিমান ধ্বংস করে দিতে সক্ষম। রাশিয়া ঠিক এমনই কিছু ভয়ঙ্কর অস্ত্র নির্মাণ করেছে যেগুলোর সাহায্যে মুহূর্তের মধ্যে বিশ্ব মানচিত্রের চেহারা বদলে যেতে পারে। এই প্রযুক্তিগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্র পর্যন্ত সতর্ক হয়ে ওঠে। হাইপারসনিক এয়ার ডিফেন্স সিস্টেম, এটি বর্তমানে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর প্রতিরক্ষা ব্যবস্থা। এই সিস্টেম শুধু ড্রোন বা যুদ্ধবিমান নয়, এমনকি স্যাটেলাইট ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র গুঁড়িয়ে দিতে পারে। এটি একই সঙ্গে 10টি লক্ষ্যবস্তু শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। সবচেয়ে আশ্চর্য বিষয় হল, এই সিস্টেম রাশিয়ার মহাকাশে থাকা স্যাটেলাইট থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্তের হুমকি ঠেকাতে সক্ষম। RS-28 Sarmat রাশিয়ার মহাশক্তিশালী ব্যালিস্টিক মিসাইল। এটি আধুনিক যুগের পারমাণবিক দানব। এটি একাই 10 থেকে 15টি নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে পারে এবং প্রতিটি পৃথক শহরে আঘাত হানতে পারে। মাত্র 12 থেকে 15 মিনিটেই প্রায় 18,000 কিলোমিটার দূরের লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। এতে রয়েছে হাইপারসনিক গাইড ভেহিকেল, যার মধ্যে এটি চলাচলের পথে গতিপথ পরিবর্তন করতে পারে এবং এটাকে কখনো কোনো বিদ্যমান মিসাইল ডিফেন্স সিস্টেম ঠেকাতে পারে না। TOS-1 ভয়ঙ্কর থার্মোবেরিক রকেট লঞ্চার। যখন এই দানব মাঠে নামে তখন চারপাশে শুধু আগুন আর ধ্বংস লেগে যায়। 24টি 220 মিলিমিটার ক্যালিবারের থার্মোবেরিক রকেট 6 সেকেন্ডে ছোড়া হয়, মানে প্রতি সেকেন্ডে 4টি বিস্ফোরণ। প্রতিটি বিস্ফোরণ 400 মিটার এলাকা জ্বালিয়ে দিতে সক্ষম। যদি 1 ঘন্টা এভাবে চালানো হয় তাহলে একটি গোটা শহর ধ্বংস হতে সময় লাগবে না। ইয়াসিন ক্লাস সাবমেরিন, নিঃশব্দ ঘাতক। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে উন্নত পারমাণবিক আক্রমণাত্মক সাবমেরিন। এটি সমুদ্রের নিচে এমন নিঃশব্দে চলাফেরা করে যে আমেরিকার অত্যাধুনিক রাডারেও ধরা পড়ে না। এই সাবমেরিনে ক্যালিবার ও ক্রুজ মিসাইল সংযুক্ত থাকে। সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে এটি সবসময় 10 থেকে 15টি পারমাণবিক অস্ত্র নিয়ে চলে এবং সাগরের 1500 ফুট গভীর থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা চালাতে পারে। PAKDA রাশিয়ার স্টেলথ বোম্বার। এই বিমান দেখে বিশ্বজুড়ে হইচই পড়ে গেছে। রাডারে ধরা পড়ে না, এমনকি একবার উড়লে পারমাণবিক বোমা ফেলেও নিশ্চিন্তে ফিরে আসতে পারে। এর জ্বালানি একবার ভরলে প্রায় 15,000 মাইল পর্যন্ত উড়তে পারে। এই প্রযুক্তির জটিলতা ও স্টেলথ ক্ষমতা দেখে পেন্টাগনও চুপসে গেছে। এসব প্রযুক্তি কি সত্যি আত্মরক্ষার জন্য, নাকি এগুলো পৃথিবীর ভবিষ্যতের জন্য এক হাইপারসনিক প্রযুক্তি, পারমাণবিক সাবমেরিন, স্টেলথ বোম্বার সব মিলিয়ে বর্তমান বিশ্বে যে ভয়ঙ্কর অস্ত্র প্রতিযোগিতা প্রবেশ করেছে তা আর অস্বীকার করার উপায় নেই।